একদম টাটকা চাক কেটে আমাদের এক মোবাইল চাক আমাদেরকে দিয়েছেন আর কি, আলহামদুলিল্লাহ। আসলে সুন্দরবনের মধু সংগ্রহ করাটা এত কষ্টকর একটা বিষয়। আমি তো আলহামদুলিল্লাহ সুন্দরবনের ভিতরে তিন বছর ধরে যাচ্ছি, সুন্দরবনের ভিতরে ঢুকতেছি। যে মধুর সিজন হইলেই আমি সুন্দরবনের ভিতরে ঢোকার চেষ্টা করছি, আজকেও ঢুকলাম। মানে এখানে যে মানে আবহাওয়াটা এক তো তীব্র গরম, আর গাছের কারণে ওরকম বাতাস ওরকম গায়ে লাগে না, প্রকৃতির তরল সোনা আর কি। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার প্রকৃতির মধ্যে এমন এমন জিনিস রেখে দিয়েছেন। এটা থেকে আমি একটু একটু খাই খেয়ে নিই, আমার যেহেতু হাতে গ্লোভস নেই এই জন্য পুরো ধরতে পারতেছি না। সো এটা আসলে দেখেন, আজকে বলা যায় আর কি একটা একটা মোবাইলের সারাদিনের কামাই আর কি, এটা সারাদিন ঘুরে হয়তো এই মধুটা সংগ্রহ করছেন। সো এটা আমি এটার চিপড়াইলাম না, এটা আমি এখান থেকে যে একটু মধু নেই আর কি। এখানে দেখেন সুবহানাল্লাহ, এই মধুটা কিন্তু পাতলা হয়, হ্যাঁ পাতলা হয় দেখতে। প্রথমে কালারটা এরকমভাবে মানে সাদা সাদা টাইপের হয় আর কি। এটা যখন যত দিন যাবে, ধরেন তিন মাস পরে এই মধুর কালারটা কিন্তু এটা ডিপ হয়ে যাবে, হ্যাঁ। তার।